মাগো মা কারবালাতে কি হলো চেয়ে দেখো না, ও হাই এমন দিনে বেটার কথা মনে পড়ে না।
মাগো মা কারবালাতে কি হলো চেয়ে দেখো না, ও হাই এমন দিনে বেটার কথা মনে পড়ে না। মা মাগো মা কারবালাতে কি হলো চেয়ে দেখো না।
হোসেন কারবালাতে গিয়ে কত কাফের মারে হাই, ফুরাতে না মিয়া হাতে পানি কে উঠায়, বেটার কথা মনে করে পানি খেলো না।
মা মাগো মা কারবালাতে কি হলো চেয়ে দেখো না, ও হাই এমন দিনে বেটার কথা মনে পড়ে না। মা মাগো মা কারবালাতে কি হলো চেয়ে দেখো না।
হাই পুরাতে হতে উঠে যখন হোসেন আলী চলিল, দুলোতে সীমার পাপি তীর ছুড়িয়া মারিল, তীর লাগে হোসেনের গায়ে পেল যন্ত্রণা।
মা মাগো মা কারবালাতে কি হলো চেয়ে দেখো না, ও হাই এমন দিনে বেটার কথা মনে পড়ে না। মা মাগো মা কারবালাতে কি হলো চেয়ে দেখো না।
হাই সীমারেতে হোসেন আলীর বুকে চেপে বসিল, হোসেন বলে কে গো তুমি আমার কথাটি শোনো, শুনবো না তোমার কথা কাটিব মাথা।
মা মাগো মা কারবালাতে কি হলো চেয়ে দেখো না, ও হাই এমন দিনে বেটার কথা মনে পড়ে না। মা মাগো মা কারবালাতে কি হলো চেয়ে দেখো না।
হাই শোনো বলি আমার নানা আগে তো বলে গেছে, যাহারে বুকে পশম নাই গো সে মারিবে আমাকে, গায়ের পোশাক হলো না গো দেখি বুকখানা।
মা মাগো মা কারবালাতে কি হলো চেয়ে দেখো না, ও হাই মনে দিনে বেটার কথা মনে পড়ে না। মা মাগো মা, কারবালাতে কি হলো চেয়ে দেখো না।
হাই বুক দেখিয়া হোসেন আলী চমকে আছে উঠিল, তরোয়ালটি তাড়াতাড়ি চালাইতে বলিল, ইয়ার পারি না সইতে আমি শহীদ করো না।
মা মাগো মা, কারবালাতে কি হলো চেয়ে দেখো না। ও হাই, এমন দিনে বেটার কথা মনে পড়ে না। মা মাগো মা, কারবালাতে কি হলো চেয়ে দেখো না।
হাই হোসেন আলীর মাথা নিয়ে সীমারে যখন চলিল, সূর্য তখন বেজারে হালে পশ্চিমে মুখ ঢলিল। ইন্না নীলা পর যত মমিন মোমেনা।
মা মাগো মা, কারবালাতে কি হলো চেয়ে দেখো না। ও হাই, এমন দিনে বেটার কথা মনে পড়ে না। মা মাগো মা, কারবালাতে কি হলো চেয়ে দেখো না।